উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে জানাই শিক্ষক দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে উনিশশো বাষট্টি সাল থেকে প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর ভারতে শিক্ষক দিবস পালিত হয়ে আসছে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একজন আদর্শ শিক্ষক, মহান দার্শনিক এবং বিশিষ্ট বুদ্ধিজীবী। তাকে ভারতরত্ন সম্মানে ভূষিত করা হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তার জন্মদিনেই শিক্ষকদের সম্মান জানাতে শিক্ষক দিবস শুরু করেছিলেন। শিক্ষার্থীদের ভবিষ্যৎ গঠনে এবং আমাদের নিজ নিজ কর্মজীবনে সফল হতে সাহায্য করার জন্য একজন শিক্ষকের ভূমিকা অনস্বীকার্য। জাতির শক্তি বৃদ্ধি করতে, বিশ্বকে আরও বলিষ্ঠ করতে শিক্ষকদের অবদান অতুলনীয়। শিক্ষক দিবস শিক্ষক এবং শিষ্যের মধ্যে সুন্দর সম্পর্কের সৃষ্টি করে। তাই গুরু শিষ্য দুজনের জন্যই শিক্ষক দিবস একটা খুবই আনন্দের দিন। আমাদের উচিত সবসময় তাদের উপদেশ মেনে চলা, শিক্ষক তথা গুরুজনদের শ্রদ্ধা জানানো, একে অন্যের সাহায্য করা, অর্থাৎ সবাই মিলে চেষ্টা করে নব আঙ্গিকের পথে এগিয়ে চলা। শিক্ষকরা হলেন জাতির মেরুদণ্ড, মানুষ গড়ার কারিগর। শিক্ষকরা নিজেদের অভিজ্ঞতা ও পাণ্ডিত্যের আলোকে শিক্ষার্থীদের আলোকিত করে তোলেন। এই দিনটি শিক্ষার্থীদের জন্য তাদের শিক্ষকদের প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শন করার সেরা সময়। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এই দিনটি আড়ম্বরের সহিত পালন করা হয়। শিক্ষকরা হলেন একটি জ্বলন্ত মোমবাতির মতো, যারা নিজেরা প্রজ্বলিত হয়ে ছাত্রছাত্রীদের আলো প্রদান করেন। একজন শিক্ষক যে কেবল শিক্ষার্থীকে শেখান তাই নয়, তিনি শিক্ষার্থীকে চলার পথে পরামর্শ দেন, ব্যর্থতায় পাশে দাঁড়িয়ে উৎসাহ দেন। সাফল্যের দিনে নূতন লক্ষ্য স্থির করে দিয়ে শুধু সফলই নয়, বরং একজন আদর্শ শিক্ষার্থী তথা নাগরিক হতে শেখান। তাই আজকের এই দিনটি প্রতিটি ছাত্রছাত্রীর কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ একটি দিন। আজকের শিক্ষক দিবস তখনই সার্থক হবে যখন আমরা আমাদের চলার পথে মহান শিক্ষকদের আদর্শকে মেনে চলতে পারব, যখন সমাজ থেকে সমস্ত অসাম্যকে দূর করতে পারব। বলা হয়ে থাকে একজন মা জন্ম দেন, কিন্তু সত্যিকারের একজন শিক্ষক জীবন দান করেন। কারণ শিক্ষা ছাড়া একটা জীবন মৃতপ্রায়। A good teacher is like a candle, it consumes itself to light the way for others. একটা মোমবাতি যেমন নিজে পুড়ে অন্যের পথ প্রদর্শন করেন, ঠিক সেরকমভাবে একজন শিক্ষক সারা জীবন দিয়ে তার মেধা ও প্রজ্ঞার মাধ্যমে অন্যের পথ আলোকিত করেন। বলতে হয়, a teacher takes a hand, open a mind and touches a heart. Doctor Sarbapalli Radhakrishnan মহাশয়ের একটি উক্তির মধ্য দিয়ে আজকের বক্তব্য শেষ করব। শ্রেষ্ঠ বই এবং শ্রেষ্ঠ মানুষের সান্নিধ্যে থেকে যেই জীবন অতিবাহিত হয়, সেই জীবনই উৎকৃষ্ট জীবন। তাই করুণাময় ঈশ্বরের কাছে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সুস্থতা, দীর্ঘায়ু ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। ধন্যবাদ।